আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদের নিয়োগটা কবে প্রকাশিত হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি তাহলে সবকিছু বুঝতে পারবেন। সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। তো বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদের নিয়োগটি কবে প্রকাশিত হবে এ বিষয়ে কিন্তু বাংলাদেশ পুলিশের অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু তারা একটা পোস্ট করেছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা এই বিষয়ে একটু ধারণা নেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আমরা বাংলাদেশ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করব। এরপরে এখানে যে পোস্টটা করা হয়েছে সেই পোস্টটা আমরা একটু দেখব। দুই ঘন্টা পূর্বে একটা পোস্ট করা হয়েছে, এখানে কিন্তু স্পষ্টভাবে লেখা আছে, আপনারা একটু দেখবেন, Bangladesh police trainee recruit constable T R C পদে দুই হাজার পঁচিশ সালের নিয়োগ কার্যক্রম শীঘ্রই শুরু হবে। নিয়োগ বিজ্ঞপ্তি জাতীয় দৈনিক পত্রিকা এবং বাংলাদেশ পুলিশের website W W W dot police dot gov dot B D এখানে প্রকাশ করা হবে। অর্থাৎ তারা কিন্তু এখানে অলরেডি বলে দিয়েছে যে বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদের নিয়োগটা খুব শীঘ্রই প্রকাশিত হবে। তো কিছুদিন পূর্বে কিন্তু লাইভে আমি আপনাদের এই বিষয়ে ধারণা দিয়েছিলাম যে পুলিশ কনস্টেবলের নিয়োগটা হয়তো ফেব্রুয়ারি মাসে প্রকাশিত হতে পারে। তো যেহেতু তারা তাদের ফেসবুক পেজে বলে দিয়েছে যে খুব শীঘ্রই সার্কুলারটা প্রকাশিত হবে, তো সেক্ষেত্রে আশা করা যায় যে ফেব্রুয়ারি মাসের মধ্যে কিন্তু বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদের সার্কুলারটি প্রকাশিত হবে। তো সেক্ষেত্রে আপনাদের যাদের বয়স আছে আঠারো থেকে বিশ বছরের মধ্যে আপনারা প্রস্তুতি নিয়ে থাকতে পারেন, কারণ যে কোনো সময় অর্থাৎ খুব শীঘ্রই কিন্তু আপনাদের সেই কাঙ্ক্ষিত সার্কুলার বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদের সার্কুলারটি প্রকাশিত হবে। তো সার্কুলারটি প্রকাশিত হওয়ার সাথে সাথে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো সেক্ষেত্রে সবার আগে যদি আপনারা সার্কুলারের ভিডিওটি পেতে চান অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন।